নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সকলে কেমন আছেন? The Bong Misti Express চ্যানেলের নতুন আরেকটি ডেলি ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো আমি অনুশ্রী আর চলে এসেছি আজ আবার একটি ডেলি ব্লগ ভিডিও নিয়ে। তো আপনারা যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছেন, আশা করছি সকলেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমিও তো ভীষণ ভালো আছি। আর নতুন বছরের নতুন দিনে এই ভিডিওটা আপনাদের সঙ্গে আপলোড করছি। আর ভিডিওটা দুদিন আগেই বানানো হয়েছে, কিন্তু আজ মানে আজ একটুখানি টাইম পেলাম যে ভিডিওটা এডিট করে, তো তারপরেই আপলোড করছি। তো আশা করছি আজকের ভিডিও আপনাদের অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আপনারা যদি আমাকে উৎসাহ দেন তাহলে আমি তো এরকম ভিডিও বানাতে আরও অনেক উৎসাহ পাবো। আপনাদের এই একটা লাইক বা একটা কমেন্ট হতে পারে আস্তে আস্তে বা ধীরে ধীরে আমার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। তো প্লিজ সাপোর্ট করবেন, আর ভালো লাগলে ভিডিওটা পুরোটা দেখবেন। তো আজ তো ছিল আমাদের ফিরে আসার দিন, মানে বিদায় বেলা যাকে বলে। তো আজকে একটু মনটা খারাপ ছিল সকাল থেকেই যে বাপের বাড়িতে যাবো যাবো এটাই মনটা ভালো লাগে, তাই না? ফিরে আসার দিন কিন্তু একদম ভালো লাগে না। তো সব মেয়েদের মতো বা সংসারের সমাজের নিয়ম যেরকম সেরকমভাবেই তো আমাদের চলতে হয়, তাই না? তো আজকে ছিল আমার ফিরে আসার দিন। সকালবেলা আমার বোন আমার ব্যাগ ট্যাগগুলো একটু গুছিয়ে দিচ্ছিল, তো সেটা আপনাদের সঙ্গে ক্লিপ করে দেখালাম। আর আমার তো এমনি দিন সেরকম কোনো এবারে ভিডিও করা হয়নি। একদিন মিষ্টির মামা ভাত, একদিন ক্রিসমাস, এই সমস্ত অনুষ্ঠান বা যে স্পেশাল দিনগুলো নিয়েই তো কেটে গেছে। তো আজকে দাদারা অফিস যাচ্ছে, তো সেগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করতে ইচ্ছা হলো, তাই ভাবলাম যে চলুন আজকেই শেয়ার করা যাক। তো যাবার দিন মন তো খারাপ, সবাইকে সাথে দেখা করে নিচ্ছি, কারণ ওরা সকালে বেরিয়ে যাচ্ছে, আবার সেই সন্ধ্যায় ঢুকবে। সকালবেলা তো সমস্ত বাড়িতেই খুব তাড়াহুড়ো থাকে কাজের, এমনি নর্মাল বাড়িতে বা যারা যারা অফিস যায় তাদের তো ভীষণ তাড়াহুড়ো থাকে। তো এখানে আমার কাকা তাড়াহুড়ো করে কাজে যায় বলেই বেরোচ্ছে। তো এই কুয়াশার দিনে সকালবেলা কাজে যাওয়া না ভীষণ কষ্টের। আমি যখন আগে কলেজ যেতাম, আমাদের তো মর্নিং কলেজ ছিল আমার, তো তখন আমিও যেতাম কাকার সাথে। তো ভীষণ কষ্ট হতো, মানে এই কুয়াশার মধ্যে ঠান্ডায় আর মোটর সাইকেলে ভীষণ হাওয়া লাগে। তো যাই হোক, কাজ যেহেতু সকলকে যেতে হয়, তো সেই মতো ওরা তো বেরিয়ে গেল। আর এদিকে তারপরে আমার দিদি খেয়ে টেয়ে নিয়ে ও আর কি বেরিয়ে যাচ্ছে, কারণ ওকে আবার গিয়ে দোকান খুলতে হবে। তো সেই জন্য ও চলে যাচ্ছে বাড়ি। তো আমি বললাম যে একটুখানি মানে বাই বলে দে সকলকে, তো সে বাই বলে দিয়ে চলে গেল বাড়ি। তো আমাদের নর্মাল দিনে যে সমস্ত কাজকর্ম সেইগুলো তো সমস্ত কিছু থাকেই সঙ্গে। আজকে যেহেতু আমি ফিরে যাব তাই অনেক তাড়াহুড়ো।
ছিল আজকে, তো তাড়াহুড়ো করে সমস্ত কাজ মায়েরা গুছিয়ে নিয়েছিল। আর এরপরে এই দেখো এই ভিডিওটা তোলা হচ্ছে ওই আড়াইটে নাগাদ। তো তখন আমার ব্যাগ ট্যাগ মোটামুটি সমস্ত কিছু গুছানো হয়ে গিয়েছিলো, কিন্তু মিষ্টি স্নান করেছিল বা আমি স্নান করেছিলাম, তো ভিজে জামা কাপড় একটা দুটো ছিল, তো সেইগুলো না একটা অন্য প্লাস্টিকে ভরে বা মানে ব্যাগে ভরে তো নিয়ে আসতে হবে, সেই জন্য ওইগুলো আর কি আমার মা এনে দিচ্ছিলো, ওইগুলো ভরে নিলেই ব্যাগ গোছানো মোটামুটি কমপ্লিট আমার হয়ে গেছে। আর মেয়ে নিয়ে আসা মানে তো একটা ব্যাগ না, আসার সময়ও তোমরা দেখেছো কতগুলো ব্যাগ, মানে গাড়ি ভর্তি শুধুমাত্র ব্যাগ, আমরা শুধু দুটো মানুষ, মানে দুটো প্রাণী আর ড্রাইভার যে আছে তিনি, আর শুধু গাড়ি ভর্তি কিন্তু ব্যাগ। তো যাই হোক ব্যাগপত্র গুছিয়ে নিয়ে এবার আমি চললাম আমার শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। বোনেরা থাকলে না দিদিদেরকে না বেশি কোনো কাজ করতে হয় না, যখন আর কি বাচ্চা হয়ে যাবে বা কিছু এরকম। তো মিষ্টি হয়ে যাওয়ার পর না ও যদি আসে না ও অনেক কিছু করে দেয় আমার। তো আজকেও সেই মতো বললো চল আমি ব্যাগগুলো নিয়ে যাচ্ছি, আমি নিচ্ছিলাম ব্যাগ, তো বলছে তোকে নিতে হবে না আমি নিচ্ছি চল, দিয়ে ও নিয়ে গিয়ে, আর সঙ্গে মাও ছিল, মা কিছু ব্যাগ নিয়েছে আর বোন কিছু নিয়ে এবার আর কি ওগুলোকে গাড়িতে সমস্ত কিছু বসিয়ে দিচ্ছে, তারপরে আমরা বেরিয়ে পড়বো। এদিকে কথা বলতে বলতে তো সবাইকার সাথে দেখাও করে নিলাম। আর বাবা একটুখানি আমার মেয়েটাকে নিয়েছিল, বাবা তো এবার বেরিয়ে দোকান চলে যাবে, তো আমি যাবো বলেই আর কি বাবা দাঁড়িয়ে আছে, নাহলে এতক্ষণে চলে যায়। তো আজকে যাওয়ার সময় মনটা সত্যি খুব খারাপ হয়ে যায়, সকাল থেকে তো মন খারাপ থাকেই, সঙ্গে যাওয়ার সময় মনটা একটু খারাপ হয়ে যায়। এদিকে কিন্তু মিষ্টিও না বুঝতে পারে যে ও আজকে চলে যাচ্ছে মামার বাড়ি থেকে, ও মুখটা আর কি শুকনো করে আছে, কোনো হাসি টাসি ওর মধ্যে নেই আজকে। তো যাই হোক তারপর আমি গাড়িতে উঠে এবার আমরা বেরিয়ে পড়লাম। আর জানো তো আজ কী হয়েছে, মানে বাড়ি যেতে যেতে না মিষ্টি দুবার তিনবার গাড়িতে কেঁদে উঠেছিল, হয়তো ওর মনটা ভীষণ খারাপ হচ্ছিল। আর ওরাও তো বাড়িতে আর কি আমার মা কাকা কাকিমারা তো সবাই মন খারাপ করছিল আমি চলে আসার পরে, মানে আমরা গাড়ি নিয়ে বেরিয়ে চলে আসার পরে। সেই কারণেই হয়তো বাচ্চাদের তো মন, মানে ওরা তো মুখে বলতে পারে না, তো ওর এই কান্নাটা দেখে আমার ভীষণ কষ্ট লাগছিল আজকে। মানে ও দুবার তিনবার উ করে কেঁদে উঠে আমি আবার একটু ভোলাচ্ছিলাম যে দেখ ওই দেখ রাস্তা দিয়ে কত গাড়ি যাচ্ছে কত কিছু, এগুলো একটু দেখাচ্ছিলাম। তারপরে আস্তে আস্তে ও না ঘুমিয়ে গিয়েছিল। আর এই দেখো এদিকে না পান্ডুয়ার যে বারানের মেলা বসে তো সেটাই বসছে, এখন থেকেই বসতে শুরু হয়ে গেছে। শুরু হয় ওটা হচ্ছে ওই মাঘ মাসের প্রথম থেকে বোধহয়, গোটা মাঘ মাসটা ধরে আর কি ওই মেলা চলে। তো এখন থেকে না বসলে তো হবে না, তো তারা বসতে শুরু করে দিয়েছে। ভাবলাম তোমাদের সঙ্গে চলো একটু শেয়ার করি এই ক্লিপটা, তো সেই ভিডিও ক্লিপটা একটু নিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তারপর আমরা যখন ওই খন্যান দিয়ে আসছি তো রেলগেট পড়ে গেছে, আর গাড়ির কাঁচের ভেতর দিয়েও না বিরিয়ানির দোকানের গন্ধ বেরোচ্ছে। তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু বিরিয়ানির দোকানেরই ফটো শেয়ার করি, ভিডিও। আর সেই সাইডে ছিল ফলের দোকান, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আজ না অনেক পুরনো স্মৃতি মনে পড়ে যাচ্ছিল। এই যে মাঠটা তোমরা দেখছো না, এখানে আমি আগে প্র্যাকটিসে আসতাম, মানে আমাদের এই কলেজ, এটা হচ্ছে খন্যানে, আমি কলেজে পড়েছি। তো আজকে তোমাদের সঙ্গে ভাবলাম কলেজটারও একটু ভিডিও শেয়ার করি, যেহেতু গাড়িটা গাড়ি যাচ্ছে মানে ফার্স্ট যাচ্ছিলো, আমি তো আর ড্রাইভার দাদাকে বলিনি যে একটু দাঁড়াও, হয়তো দাঁড়াতো কিন্তু আর বলা হয়নি, মেয়ে নিয়ে তো নামতে পারবো না। তো যেতে যেতে যেটুকু দেখানো যায়, তো আমাদের কলেজ হোস্টেল, আমাদের কলেজ, আমাদের এই যে মানে খেলার মাঠ, এখানে আমি অনেক আসতাম আগে, মানে প্রতিদিন আর কি। এরকমও হয়েছে যে প্রত্যেক দিন আমি আর কি সকালবেলা সাইকেল নিয়ে আসতাম, আবার সন্ধ্যা হয়ে যেত, তারপরে বাড়ি যেতাম। চলো গল্প করতে করতে এবার তো বাড়ি চলে এলাম। তো বাড়িতে আসার পরে গাড়ি টাড়ি থেকে নেমে ড্রাইভার দাদাই সমস্ত মানে ব্যাগপত্রগুলো নামিয়ে দিয়েছিল। আর আমি তারপরে ওপরে মাকে মেয়েটাকে দিয়ে আমি ড্রেসটা চেঞ্জ করে মানে জামাটা ছেড়ে নিয়ে এবার আর কি এতদিন যে ছিলাম না ঘরের মধ্যে, তো ঘরটা আর একটু পরিষ্কার টরিষ্কার না করে তো মেয়েটাকে ঘরে ভরতে পারবো না। তো সেই জন্য মোটামুটি বিছানার চাদরটা একটুখানি গুছিয়ে মানে পেতে নিয়ে ঝেড়ে ঝুড়ে অন্য চাদর পেতে আর একটু ঘরটাকে ডাস্টিং করেছি, মানে অল্প করে আর কি, একটু ঝাঁট ফাঁট এতদিন পড়েনি, ঘরটা বন্ধই ছিল, আসলে আমি না থাকলে না মা আর এই ঘরে ঢোকে না, তো সেই মতো আর কি ঘরটাকে একটু পরিষ্কার টরিষ্কার করে নিলাম। তো চলো ভিডিওটা আজকে এখানেই রাখছি, তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদের যদি আমার এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর যদি আমার চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর আমার বন্ধু হয়ে থেকো যাতে আমার ভিডিও সবার আগে তোমাদের কাছে যায়। আর আজ না তোমাদের সঙ্গে অনেক গল্প করলাম, খুব ভালো লাগলো আজকের এই ভিডিওটা শেয়ার করতে, কারণ অনেক পুরনো স্মৃতি আজ তোমাদের সঙ্গে শেয়ার করা হলো। তো আজকের মতো টাটা।